হ্যাঁ ছোট হচ্ছে। এই ফার্স্ট টাইম ম্যাম হচ্ছে গিয়ে দোকানের ভিতরে। দেখি বাবা, এই যে এখানে দেখো কেটে গেছে একদম।
এই যে
Hello everyone, good morning, welcome back to our new vlog. এই সবে ঘুম থেকে উঠলাম, এখন বাজছে 10টা। কালকে অবস্থা সত্যি সেই খারাপ ছিল, কালকে বিছানা থেকে একদম উঠতেই পারছিলাম না। কি হয়েছিল বলা মুশকিল। একে তো ফুড পয়জন, তার উপরে একদম শরীর আমাকে একদম ছেড়ে দিয়েছিল, মানে বিছানা থেকে যে উঠবো সেই ক্ষমতা পর্যন্ত ছিল না। তো যাই হোক, আজকের একদম ঠিক আছি, তার জন্য তোমাদের সামনে ক্যামেরা ধরতে পেরেছি। আর এই দেখো চুল দেখো অবস্থা, কালকে মানে কাটতে কাটতে আমাকে এমন করে নিয়ে এসছে, আমি আর ওখানে ই করতে পারছি না। তারপর আমি কি করলাম, মানে আর একটুখানি যদি আমি বসে থাকতাম না আমার বমি হয়ে যেত। তা আমি কি করলাম, ওখানে শুয়ে পড়েছিলাম। যেই একটু শরীরটা ঠিক হলো বাইকটা নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম। তো সেই কারণে চুল আর কাটা হয়নি। আজকে শনিবার, আজকে তো যাওয়া হবে না, কাল হচ্ছে রবিবার, কালকে গিয়ে চুলটাকে সেট করে আসবো। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
ওকে আমি মাছটা কাটা শিখিয়েছি, দেখি ও কেমন মাছটা কাটে। আর সবাই আজকে খেয়ে বলবে কেমন মাছ। ঠিক আছে, ভালো হয়েছে, এতদূর পর্যন্ত ঠিক হয়েছে। মা পেটের নোংরাগুলো বের করেছো? হ্যাঁ, গুড, ভেরি গুড, দেখেছো শিখে গেছে মেয়ে। কিন্তু এই লেজটা এতটা কাটবা না, মানে এতটা নিয়ে কাটবা। দেখো একটু রেখেছি, ঠিক আছে। তারপর কাটার পর একটু কেচে দেবা। মাইমা ভিডিওটা দেখো, দেখো আমার মেয়েকে মাছ কাটা শিখিয়ে দিই, পাকা গিন্নি বানিয়ে দেবো একেবারে।
কালকে এনাকে আমি খুব জ্বালিয়েছি, খুব জ্বালিয়েছি কালকে।
ওর শরীর খারাপ হলেই করেনি,
আগে সত্যি আমার শরীর খারাপ হলে আমি কেন যাই না, আগে বাবা মা বাবাকে বেশি জ্বালাতাম,
কালকের ব্যাপারটা হচ্ছে ইনি অনেক করেছে আমাদের জন্য কালকে। আমরা সব রুগী, তারপরে
কালকে খুব জ্বালিয়েছি। তো যাই হোক, আজকে দেখবে আমার এই ম্যাম কি চা বানিয়ে দিয়েছে। এই দেখো, এর মধ্যে আদা আছে, লেবু আছে, হাজমালা আছে, আর কি আছে, চা পাতা আছে।
গ্যাস হয়নি,
হ্যাঁ না, এবার আমি বলছি কি দুধ চা খাবো না, একটু মশলা চা করে দাও।
হাত দিয়েছো?
বলে আদা দিয়ে ফেলেছি তো। আমি বলছি, করে দাও না, ওর মধ্যে হাজমালা হাজমালা দিয়ে করে দাও।
হ্যাঁ না,
ট্রেনে যে চাগুলো পাওয়া যায় না, আমার খুব দারুণ লাগে মশলা চাটা,
আমিও খাইনি কোনোদিন, আমাকে একজন বলছে খেয়ে দেখো ভালো লাগে।
আমার সেই লাগে। কিন্তু ওরকম স্বাদ আমি এখনো পর্যন্ত পেলাম না কোথাও।
ও যে আমাকে ও যে হাজমোলাটা দিয়েছে সেইটা দিয়ে হয়, ওই ঝাল ঝাল চটপটা যে হাজমোলাটা সেটা দিয়ে হয়।
তোমরা যদি কেউ ওই ট্রেনের যদি কেউ রেসিপি জানো আমাদের জানিও তো, ট্রেনের সেই হাজমালা এই মশলা চা যাকে বলে, বলো।
মশলা চা যেটা রচা করে ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ খুব লাগে, হেভি লাগে।
ওই রেসিপিটা একটু কেউ একটু জানলে প্লিজ কমেন্টে বলো।
কমেন্টটা তোমরা লিখে একটু জানিও তো।
আমি দেখেছি ওটা
তাহলে দুধ চা খাওয়া আমি ছেড়ে দেবো, ওই আমি ওই চাটাই খাবো। দাঁড়া কি হয়েছে, একটু তুলে দাও না, তুলে দাও, আমি কি করে তুলবো।
উঠবে
আর রয়েছে এই যে টিফিন, কি করছে, ছোলার ডাল নাকি এটা?
এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে বস।
ছোলার ডাল আর রুটি। পাপা আবা খাওয়া হয়ে গেছে, ফিনিশ? ও বলো, কি গাড়ির মধ্যে মেঘ ঢুকেছে? ও ম্যাও ম্যাও ঢুকেছে। ছোটু কি খবর তোমার? কি খাচ্ছ দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, কি খেয়েছো? চকলেট। ও আচ্ছা, চকলেট খেয়েছে। এ মশা খাচ্ছে নাকি বাবাকে? বৃষ্টি দেখিস তো মশা টশা না খায়। ঠেলা না, ঠেলা না, ঠেলা না, থাক পড়ে যাবে ভাই, পড়ে যাবে। ঠিক আছে, সুন্দর লাগছে।
হ্যাঁ পারফেক্ট পারফেক্ট।
ওর মা চান করিয়ে দিয়েছে, তারপরে আমি ক্রিম মাখালাম, জামা প্যান্ট পরালাম, চুল আঁচড়ে দিলাম।
তোমার দিকে তাকিয়ে আছে দেখো,
বাবা ঠিক আছে?
ছেলের ঘুম পেয়েছে। ভাত এনেছি, ভাত খেয়ে ঘুমিয়ে পড়বা, চলো।
কালকে দেখো, কালকে কি হয়েছে, এই যে দরজার এখানে মানে খুব কান্না করছিল রাতের বেলা ঘুমানোর জন্য। এবার ছোটদা কি করেছে, ছোটদা মানে কোলে নিয়েছে, এবার ছুটকিও কান্না করছে যে ছুটকিও উঠবে কোলে। এবার ওকে নিয়েছে এই কাঁধে দাদা, আবার ছুটকিকে নিয়েছে এই কাঁধে। এইবারে ওকে নিয়ে এইভাবে ঘুরতে গেছে, আর আমাদের ওই দরজার কোনাটায় লেগে একদম এই যে দেখি বাবা, এই যে এখানে দেখো কেটে গেছে একদম, এই যে এখানে।
এই যে
সকালবেলা উঠে আবার দেখছি এই একটা দাগ, এইটা আবার কিসে হলো কি জানি।
হ্যাঁ, এখন বাজে 12:30। পাপাকে স্নান করে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি, ওকে আবার 1:30টার দিকে তুলে দেবো। তা আমি এই ফাঁকে কাজগুলো সব করে টোরে স্নান টান করে তারপর ওকে তুলবো। এখন যাই নিচে একটু ইঁচড় বাকি আছে রান্না, সেটা করবো আর মাছটা করে চলে আসবো।
তুমি এটা মারো, তুমি একটা মারো, তুমি একটা ধরো, মারো আমাকে। কি কি ফোন না, এইটা নাও। কালকে তো খাওয়া দাওয়া করতে পারিনি, কিন্তু আজকে জমিয়ে খাওয়া দাওয়া করব। এই হচ্ছে দুপুরের লাঞ্চ, পেঁয়াজকলি আর আলু ভাজা।
পেঁয়াজ কলি,
এটা কি আবার?
কালকের রুটি,
কালকে লতি করেছিল, সেই লতি কালকে তো দেখানো হয়নি খাবার দাবার।
শাটিং মাছ
শাটিং মাছের ঝোল, আর রয়েছে ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছও আছে সাথে, আর রয়েছে টমেটো ডাল,
মাখা মাখা, টমেটো ডাল ধনে পাতা দিয়ে।
আর রয়েছে পাপড়।
হাজমালার প্যাকেট, হাজমালার প্যাকেট।
তুমি কি খাবে বাবা? বাবা
মাছ, ও মাছ খাবে।
বাবা কি খাচ্ছ?
আমার কি মিষ্টি টক আপা
বলে কি দেখা,
বলে কি মিষ্টি,
মিষ্টি মিষ্টি। ইস,
ওটা আমি খাবো শোনো টবা।
কি বারে টক না মিষ্টি?
আজকে একবেলা দোকানদারিতে গেছিলাম,
তাই হাঁপাই গেছো?
হাঁপাই নাই, মাল আরো আনতে হবে। আরে মাল এসছে দোকানের সামনে রেখেছে, সেগুলো নিয়ে আসতে হবে না।
খোলো।
বলবো না কেন, বল বাড়ি দিও।
ম্যাম বলুন, দোকানদারি করে কেমন লাগছে বলুন,
বসেই আছে দোকানদারি।
জোরে বলুন, মাইকের আওয়াজ। আমাদের এখানে 12 মাসে 13 পার্বণ চলে, তো মাইকের আওয়াজে কিচ্ছু শোনা যাবে না, জোরে বলুন।
বলছি আমি তো বসে আছি, দোকানদারি তো করছি না, আমি জাস্ট বসে আছি, বাইরে বসার কিছু নেই তাই বসে আছি, একটু ভাব না।
এই ফার্স্ট টাইম ম্যাম হচ্ছে গিয়ে দোকানের ভিতরে, এই প্রথম। আমাদের বিয়ের এই 3.5 বছর না, 3.5 বছর এখনো পর্যন্ত ভিতরে ঢোকেনি।
হ্যাঁ
এইখানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম এখানেই আছে। এই প্রথমবার ম্যাম ঢুকলো ভিতরে। মেন কথা কি, আমি বাড়ি গেছিলাম ফ্যান আনতে, এই ফ্যান শেষ হয়ে গেছিলো, তো ফ্যান আনতে গেছিলাম। এবার দেখলাম ম্যাম রেডি আছে, তো বললাম চলো আমার সাথে দু হাতে দুটো ফ্যান নিয়ে চলো দোকানে। এবার যখন ও বাড়ি যাবে আমি বলছি থাক তাহলে এক্ষুনি তো গোছাবো দোকান, 10:30 যেহেতু বাজে, এই ফ্যানগুলো একা একা তুলবো, একা একা তুলবো। তা বললাম তুমি একটু ধরে দেবে এখানে। তো বলছে
হ্যাঁ, ও আমাকে আগের দিনও ফোন করেছিল যে আসো ফ্যানগুলো একটু তুলে দিয়ে যাবো, কিন্তু আমি চুড়িদার পরা নেই, পরে বলছে বারণ করলো থাক, তো বারণ করলো যে থাক আসতে হবে না, যখন চুড়িদার পরা নেই।
জোরে জোরে জোরে।
আমি চুড়িদার পরে আসছি, বলছে না থাক আর আসতে হবে
তাই আমি বললাম যখন এখন তোরা বন্ধই করবো, যেতে হবে না, একটু ধরে দাও ফ্যানগুলো। তো বলছি এখন একটু পরে বন্ধ করি, তার জন্য বলছে বসবো কোথায়? আমি বলছি, তাহলে ভিতরে ঢুকেই বসো।
না, একবার বলেনি ভিতরে
মানে ওই না, ও প্রথমে বলেছে ভিতরে ঢুকবে বসবে, তারপর বললাম হ্যাঁ ভিতরে ঢুকেই বসো।
আমি যে বসবো কোথায়, তাহলে আমি যে কেউ নেই যখন আমি ভিতরে ঢুকেই বসি। একবার বলেনি যে ভিতরে ঢুকে বসো, হ্যাঁ কোনো দিন বলেনি।
এ পড়ে যাবে বেশি না,
একটু ভাবকে গেছিলাম।
বেশি ভাব, একটু এদিকে সরে আসো, চাকা আছে, হ্যাঁ সরে দাও একটু এদিকে, না না এরকম ঠেলা দাও এই পাশ তোমার, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
ও আবার চাকাও আছে তোমার?
তাহলে
চাকা আছে
তো যাই হোক, ম্যাম এখন বসে আছে, এই ফার্স্ট টাইম এই দোকানে বসলো। আমাদের দোকানে, আমার দোকানে না ওর দোকানে। আমি হচ্ছে এখন বাইরে কাস্টমার।
কি লাগবে আপনার?
আমার ফ্যান লাগবে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য। কত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না, পেয়েছো কি সুখ তুমি অবশেষে। Thank you, thank you. আর থাক, আরগুলো ওখানে রাখবো। Thank you.
রাখবো বলে তো রাখলাম।
একবারে দোকান বন্ধ করে আসলাম, চালও নিয়ে আসলাম, গাড়িও নিয়ে আসলাম।
আর এনেছি এই যে জ্যামটা এনেছি, মিক্স ফ্রুট জ্যামটা এনেছি, কারণ পাউরুটি দিয়ে খেতে লাগে, তারপর স্কুলে যায় ওর জন্য লাগে। আর পাপার হাগিস তো ওটা ওই বাড়ি থেকেই ফ্রি, তো ওটা আনছিলাম। কলগেট এনেছি, যা লাগবে আমাদের সেইগুলোই এনেছি।
সাবাস, এক জায়গায় চলে আসলো দেখি সবাই। হ্যাঁ
বাবু হয়ে বসো সবাই, বাবু হও,
এগিয়ে গেল।
বাবু হও। হ্যাঁ দিদি দাদা বাবু হয়েছে, দিদি বাবু হয়েছে, সবাই বাবু। এরকম করো।
ও করো করো, মা কেরম করছে করো। আর গুড়িয়াকে দেখ না, গলুকে দেখ। গলুকে, আরে গলুকে।
ঘুরিয়ে
হাত পায়ে রাখ।
ও ব্যাপারটা হচ্ছে আমি মেনকা।
ওই এই বসাও, সবাই সাজিয়ে দাও তুমি, নাহলে বুঝবে কি করে ওরা। হ্যাঁ ওখানে হাত রাখতে হবে। ওরা তো তোরে দাও, ওকে তো তোরে দাও।
হ্যাঁ তোমাকে এরকম করো, এরকম করো, দুটো ছাড়ো।
বাবা এখানে রাখো, এখানে এখানে, এই এখানে
এখানে রাখবা।
পাপাকে,
পাপা
এখানে এখানে, ঠিক আছে?
পাপাকে তোমার সামনে নাও, তোমার মিডিলে নাও তোমার।
উঠবে না, ঠিক আছে? উঠাবে না, উঠাবে না, তোমার উঠাবে না।
ছিল অনেক কি ছিল।
এই বেটা হবে না, এই বেটা করবে না।
ওই দেখ দাদা দিদি কি করছে দেখ, এরকম কর।
সবাইকে বলে দিচ্ছি, কেউ ওই নাকে দিদিকে পোটা জানি না বেরোয়। ছুটকি ওই মা কিরম করছে, মা কিরম করছে করো।
এবারে এই দেখো, এই পেটটা ঢুকাবো বার করবা, ঢুকাবো বার করবো, কি বাবা পেটটা ঢুকাবো বার করবা, ঢুকাবো বার করবা, ঠিক আছে?
ছোটু মা কিরম করছে, মার দিকে তাকাও আগে। ছোটু করো। হ্যাঁ ছোটু হচ্ছে, ছোটু হচ্ছে।
করো।
ছুটকি করো, ছুটকি করো, ছুটকি হচ্ছে।
বাবা কাছে যাচ্ছি।
এই গুড়িয়াটাও করছে, করবি
হ্যাঁ ঘুরিয়ে ঠিক আছে, গরুতে এরকম
গুড়িয়ার গুড়িয়ার নাক দিয়ে বেড়ায় যাবে এখানে।
তুমি করো,
ও কি এত গাড়ি করে,
এরকম করো,
চোখ ধরছে, চোখ নাকি।
না না, এদিকে টানবে, এদিকে ছাড়বে নাকি?
করো এরকম করো, ঘুরিয়ে গেছে।
শেষ, এদের হয়ে গেছে শেষ।
বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শোনো না, তোমাকে তো আমি প্রত্যেক দিন ঘুম পড়াই, তাই তো?
হ্যাঁ
আজকে তুমি আমাকে ঘুম পড়াবে?
হ্যাঁ।
ঘুমাবো? এই যে ঘুমাইছে, এই যে ঘুমাইছে, ঘুম পড়াও একটু, আর ঘুম পড়াও আমাকে।
আবার মাকে একটু ঘুম পাড়াও, মাকে ঘুম পাড়িয়ে দাও।
কই কই আমার বাবা কই? একটু IIT বলে একটু ঘুম পড়াও তো আমাকে।
IITA ঘুম পাড়াতে পারে তাই একটু ঘুম পাড়াও।
IIT, হ্যাঁ
IITA বলো, IITA নাই বাবা দি। ও তুমি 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 না বলো।
তুমি ধরবে না, ও ঘুম
ও তো বাবারে, আবার
উঠেছে। আর ঘুম পড়াবা না?
আবার কি সুন্দর যেন এখন বলে, কেউ যদি আসে ধরো চলে যাচ্ছে, বচো, আঙুল দিয়ে এরকম বিছনা দেখাবে, বচো।
কই গেল রে আমার দুষ্টু?
আবার একটু বলো তো বচো।
ওরে বাবা, ওর এখন সব জিনিস কাকে নিয়ে যায় জানো, কি দুঃখ, তাই না বাবা?
হ্যাঁ এর জন্য কি করে ও মাঝে মাঝে আমাদের ফোন নেয় তো, আমাদের ফোন নিয়ে এরকম পিছনে ফেলে দেওয়া লাগে, কি জানি বলে, যা কাক
যা কা
কাক নিয়ে যা না, কাক নিয়ে যা।
আমি বলি তো মানে সব যা যে না, এবার আমি বলি
ও যদি ধরো কোনো জিনিসের জেদ ধরেছে, ধরো একটা এটা নেবে জেদ ধরেছে, একটা বাজে জিনিস দেবো না ওকে, তখনই আমরা বলি কি এরকম পিছন দিকে ফেলে দিয়ে বলি কি যা কাক নিয়ে যা, সেইটা শিখে গেছে ও এখন।
ও করে
আবার কাক যা, কাক যা নিয়ে যাবে, বোতলে ঢাকে নিয়ে নেবে, কাক যা নিয়ে নেবে, সব জিনিস ও কাকে নিয়ে নেয় আজকাল। কি দুঃখ বলো তো।
সব নিয়ে যায়। কি একটা দুঃখ, এই কাকটা যে কোথায়।
এই দেখো কাকে, এই কাকে না, ও ঢাকনা নিয়ে যে ও বোতল খুঁজতে গেছে। এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি, এই যে এই যে এই যে এই যে এই যে বোতল, এই যে। তো চলো, যাবে, চলে যাবে, যা কাক যা, চলে গেল, নিয়ে গেছে কাকে। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ম্যাম
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তার পেজটাকে অবশ্যই ফলো করে দিও।
সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
Good night.